সামান্য চেষ্টায় আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যাবে না এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা রাস্তায় নামলে ডানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা এত বেশি পরিমাণ বেপর দিগি বেহায়াপনা অসভ্যতা যে এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেছেন এর জন্য কি পরিমাণ পাহাড় পরিমাণ ইমান পাহাড় পরিমাণ আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে সম্ভব সামান্য চেষ্টায় হবে না এই এই জামানায় গুণার থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট নয় যুবকের মেন সাধনা এই বড় মোবাইল শুধুই নারী নারীর আসক্তি সারারাত রাত উলঙ্গ ছবি দেখে সারা দিন সারা রাত জিনা ব্যবিচার আরে বেটা ছেলেরা শুধুমাত্র লজ্জাস্থানের যে কামনা সাহস তোমারই শুধু আল্লাহ তালা এই পৃথিবীতে পাঠাইছে শুধু এই একটা জিনিসের জন্য রাস্তার কুকুর রাস্তার কুকুর বিরাত বেটা এত বেশি সময় নারীর সাথে কুকুরের মধ্যে যেটা নারী এটার সহচর্যে এতটা সময় কাটায় না তুমি যে সারা দিন সারা রাত নারী ছবি নাচ গান জিনা ব্যাবিচার উলঙ্গ দৃশ্য নিয়ে পড়ে আল্লাহ মুসলমান বানাইল কেন তোমার আল্লাহ ইমান দিল কেন বাব তোমারে ইমানদারের ঘরে জন্ম দিছে তোমার মা মুসলমান বাবা মুসলমান তোমার বংশ মুসলমান সব কিছুকে এভাবে ছেড়ে দিল লা আমাদেরকে বুঝ দান করেন এমন এই মোবাইলগুলো আজ লক্ষ লক্ষ কোটি এমন কোনো বিরিজ তা এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে ছোট বড় যেখানে রেলিং আছে সাড়ি দিয়া আপনি দেখবেন সেখানে চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা ছেলে দুই হাতে মোবাইল টিপতেছে মা কোথায় বাবা কোথায় এই এক ধান্দার মধ্যে আছে শুধু নারী শুধু নারী আর কিছু বলি এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি দেয় দেয় করে আসে না আর কি মনে করেন এই কুটি কুটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই এটা হালাইয়া থেছে পথে গাড়ে এটা দিয়ে বহনও খাইতো না কেউ বুটও খাইতো না কেউ এটা চলবে চলবে আমার ভাই আমি অস্থিরতার কারণে আমার হৃদয়ের পেরেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি বাস্তবতা তার চাইতে বেশি এই মুরব্বীদের কেউ বলে আপনাদের ছেলে পেলেদের গুণা কি পরিমাণ আপনারা জানেনও আপনারা জানেনও না জানেনও প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের সুখী দেখা যায় ডাইরেক্ট যে আমি এটা বুঝ দিয়ে লাগছে এক সপ্তাহ কথা এটা বলবো কি বলতেছেন কয়ে যে কথা কয় এটা পুরো ছবি দেখা যায় আমি দৌড় বেড়া এটা বুঝি কথা বলছি হ্যাঁ এরপর আমার আইনা দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি তো অর্থাৎ এখনকার বয়স বয়স্করা জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুণা একটা দুইটা গুণা এটা মোবাইলে এটা শুধু খাচা না পৃথিবীর সমস্ত নাফরমানি এক সাথে করে সাজাইয়া दुश्मन হাতে তুলে হাতে তুলে দিল। চেহারা, সুরত চলন, বলন, কথাবার্তা, উঠা বসা, হাসি, আনন্দ, আবেগ, অনুভূতি, আচরণ, উচ্চারণ কোন কিছুর লগে আপনি কোরান হাদিস আলেম ওলামা ইসলাম মুসলমান গ্যারাম সমাজ মা বাবার ঐতিহ্য বংশের ঐতিহ্য কোনোটাই মিল পাইতেন না সম্পূর্ণ আলাদা এক বুঝেন নাই কথাটা মানে আমার লগে মিল পাইতেন না এটা চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ এটা কি চুল আমাকে বাপ দাদা সদ্য গোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না তুই এটা কি চুল এ ফ্যানি ডাই রুমকা তুই এমনি হাসস কা তুই যে এমনি হারা দিস তুই হারস কেন কিছুই জানে না সে তার সব সাজগোজ অনুভূতি আবেগ সব মোবাইল টাকা তার বাফের কিন্তু সাজবোজ চলাফেরা সব দুস্মল টাকা দিবে আমার বাপ কিন্তু সাজব আমি চলবো আমি বেঈমান যেভাবে আমারে সাজায়ে ইয়াহুদি খ্রিস্টানস কাফের মুশরিকরা আমারে যেভাবে সাজায় বলেন নাউযু আমার ভাই